গাইস, তোমরা সবাই তো জানো আমার ভিভেজ আইডিটা কিন্তু এক মাসের জন্য ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। আর গারানা থেকে এরকমও জানানো হয়েছে যদি এই কাজ আমি আরও একবার করি তাহলে কিন্তু আমার আইডিটা পার্মানেন্টলি ব্যান করে দিব। তো কি কথা হয়েছিল তাদের সাথে, কেন আমার আইডি এরকম হুমকি দিল ব্যান করে দিব বা ব্ল্যাক লিস্ট কেন করছে, এই জিনিসগুলোই নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো গাইস, আইডি ব্ল্যাক লিস্ট হওয়ার মেইন কারণ হচ্ছে আমি রাইজেনের পিসিতে গেম খেলতাম। তো রাইজেনের পিসিতে ইদানিং গেম প্রচুর পরিমাণে আটকায়। যারা রাইজেনের পিসিতে খেলো বা তোমরা জানো পিসিতে যারা খেলো যে গেম কি পরিমাণ ফ্রিজ হয়ে যায়, ক্র্যাশ করে। তো এইগুলা কারণে আমি Free Fire আনঅফিসিয়াল সাইট থেকে x86 download দিয়া খেলতাম। তো ওইটাতে খেললে এনিমি ড্রেস শো করতো না, স্মুথলি গেম খেলা যাইতো, আটকে আটকির কোনো প্রবলেম ছিল না। তো ওইটার কারণেই মূলত আনঅফিসিয়াল সাইট থেকে গেম নামাইছি। তো ওইটাই ডিটেক্ট করছে গারানা, যার কারণে আইডি ব্ল্যাকলিস্ট করে দিয়েছে আর হুমকিও দিয়েছে যদি আবার ওই জিনিসটা করি তাহলে আমার আইডি ব্যান করে দিব। তো যেহেতু আমি ভাই রাইজেনের পিসিতে গেম খেলতে পারি না, তারপর গাইস আমি ডিসিশন নেই যে ইন্টেলের পিসি আমার বানাইতে হইব, ইন্টেলের পিসিতে একটু কম আটকায়। তো ইন্টেলের জন্য আমি প্রসেসর সিলেক্ট করি i7 এর একদম লেটেস্ট যে 14 জনের প্রসেসরটা ওইটা। আর হাতে যে মাদারবোর্ডটা দেখতেছো এটা ছিল আমার চয়েস করা মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটা আমি ভুলবশত চয়েস করছিলাম যে রাইজেনের যে ভাই 15 জেনারেশনের যে সিরিজগুলা ওইটার জন্য, মানে আলট্রা প্রসেসরগুলোর লেগা এইটা আমার প্রসেসরে সাপোর্ট করবো না। তারপর গাইস আমি আরেকটা মাদারবোর্ড সিলেক্ট করি আসুসের প্রাইম সিরিজের Z90P WiFi. তো এই মাদারবোর্ডটা সেকেন্ড টাইম কোনো অপশন না পাইয়া এটাই পাইছিলাম, মার্কেটে অ্যাভেলেবেল ছিল। তো আর যদি ওয়েট করতাম তাহলে আরও ভালো পাইতাম, 2-3 দিন ওয়েট করা লাগতো। তো যেহেতু আমার লাইভ স্ট্রিম করা লাগে, কন্টেন্ট বানানো লাগে, আমার এতটা ওয়েট করা পসিবল ছিল না, যার কারণে এই মাদারবোর্ডটাই সিলেক্ট করি। এটাও যে খারাপ তেমন না। আর এই প্রসেসরের সাথে আমি একটা ভালো মানের কুলার সিলেক্ট করি, যেটা হচ্ছে অরাসের ওয়াটার ফোর্স 360। তো এইটা ছিল, এটার ফ্যান স্পিড প্রায় 3400-র মতন, মানে অনেকটা হাই লেভেলের, যাতে আমার প্রসেসরটা ঠান্ডা করতে পারে। কারণ নর্মালি বাই গেম খেলার টাইমে মাল্টি স্ট্রিম করতে গেলে প্রচুর পরিমাণে হিটিং ইস্যু হয়, ওইটা যাতে না হয় ওইটার কারণে আমি ভালো মানের একটা কুলার সিলেক্ট করি। তো যাই হোক ভাই, ওই টাইমের মধ্যে আমি এই কুলারটাই হাতের সামনে পাইছিলাম, ভালো, আমার লাকটা ভালো ছিল। কারণ প্রত্যেকবারই আমার বাসায় 3টা পিসি এই নিয়ে, তো 3টা ডেস্কটপের ক্ষেত্রে ভাই কুলার সিলেক্ট করতে গেলে আমার প্রচুর হিমশিম খাইতে হয়েছে, কারণ মার্কেটে কুলারই পাওয়া যেত না। তো জানোই তো বড় বড় মাদারবোর্ডের মানে ওই লেভেলের কুলারগুলো এখনও বাংলাদেশে অ্যাভেলেবল না, অর্ডার দিয়ে পরে আনতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ তো মাদারবোর্ডের সাথে ওনাদের কাছে যা যা ছিল ওইগুলো কিন্তু আমি লাগাই নিছি। তারপর আমি আইসা পড়ি বাসায়। আমার বাসায় 3টা পিসি থিকা কিছু কিছু জিনিস ছিল অনেক হাই হাই, ওই জিনিসগুলো খুইলা কিন্তু আমি এটাতে লাগাই নেই। আর যেহেতু গ্রাফিক্স আমার আগেরই কিনা ছিল, তো গ্রাফিক্স এটাতে লাগাইছি আমি হচ্ছে আমার বর্তমান যে গ্রাফিক্স আমি লাইভ স্ট্রিম করি, ভিডিও বানাই, ওইটা হচ্ছে আসুস টাফ গেমিংয়ের 4060 Ti, তো ওইটা আমি এটাতে ইউজ করি যাতে আমার স্মুথলি গেম টেম সব কিছু খেলতে পারি, ভিডিও এডিট করতে পারি। তো এখানে আমি বাসায় এসে কিন্তু সব কিছু সেট টেট করে নিই। পিসিটা কিন্তু গাইস মোটামুটি অনেকটা ওজন হয়ে যায় গ্রাফিক্সটা লাগানোর পরে। এমনিতে তো ভাই কেচিং গিগাবাইটের লাগাইছি সেই ওজন, তারপরে ভাই গ্রাফিক্স আর মাদারবোর্ড ভাই এই দুইটার কথা তো বাদই দিলাম, হওয়ার পরে না হইলেও কমসে কম 10-15 কেজির মতন তো ওজন হইবই ভাই। আর আমি এত ভারী জিনিস আঙ্গাইতে পারি না। তো আমি তার টুর সব কিছু লাগানোর পরে বিসমিল্লাহ করে পিসিটা অন করে দিই। তো দেখতে কিন্তু ভাই RGB লাইটিংগুলো খুব সুন্দর লাগতাছিল। তো বৈশা বৈশা আল্লাহ আল্লাহ করতেছিলাম যাতে সব কিছু ঠিকঠাক লাগানো হয়, বাট আমার একটু প্রবলেমের কারণে মানে গ্রাফিক্স লাগানোটা একটু উল্টাপাল্টা হয়েছিল, যার কারণে অনেকটা লেট হইতাছিল। তো ফাইনালি পিসিটা কিন্তু অন হয়। তো গাইস তোমাদের কাছে কিরকম লাগছে আমার এই পিসি বিলটা ইন্টেলের? তোমরা অনেকে জানতে চাইছো যে ভাই নতুন পিসি কিভাবে কি কি লাগাইছেন, তো তোমাদেরকে বইলাই দিলাম কি কি লাগাইছি না লাগাইছি। এখানে 32 জিবি র্যামও আছে। তো সবাই ভিডিওটা লাইক করে দিও ভালো লাগলে, আর তোমরা তো জানলাই কি হয়েছিল না হয়েছিল।
আর ভিডিওটা সবাই লাইক, ফলো, সাবস্ক্রাইবটা করতে বলবো না, আর বেশি বেশি শেয়ার করে দিবা।